হে আমার সন্তান, রাতের নিস্তব্ধতায় যখন সমগ্র পৃথিবী ঘুমিয়ে পড়ে, কিছু আত্মা জেগে ওঠে, আর আজ তুমি তাদেরই একজন, কারণ আমি ঈশ্বর তোমার সাথে কথা বলতে এসেছি। মনোযোগ দিয়ে শোন, কারণ এটি কোনো সাধারণ বার্তা নয়, বরং সত্যের শিখা তোমার ভেতরের অন্ধকারকে পুড়িয়ে ফেলতে এসেছি। আজ আমি তোমাকে এমন গোপন কথার সাথে পরিচয় করিয়ে দেব যা তুমি কখনো শোনোনি বা কেউ তোমাকে ব্যাখ্যা করেনি। এমন সত্য যা তোমার ভেতরে ঘুমিয়ে থাকা ঈশ্বরত্বকে জাগিয়ে তুলবে, যা তুমি ভুলে গেছ। আমার সন্তান, তুমি কি কখনো তোমার ভেতরে ডাক অনুভব করেছ যা তোমাকে দিনরাত ডাকছে? কখনো কখনো তোমার চোখ অকারণে অশ্রুতে ভরে ওঠে। কখনো কখনো তোমার হৃদয় কারণ ছাড়াই ভারী হয়ে ওঠে। কখনো কখনো নীরবতা গভীরভাবে অনুরণিত হয়। তুমি কি জানো কেন? কারণ আমি তোমার ভেতরে থাকা ঈশ্বর, যে তোমাকে ডাকছে। তুমি মনে করো তুমি আমাকে মিস করো, কিন্তু সত্য হলো আমি তোমাকে প্রতি মুহূর্তে মিস করি। এই পৃথিবীর ভিড়ে, সম্পর্কের জটিলতায়, আকাঙ্ক্ষা এবং ভয়ে তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। এখন তুমি যান্ত্রিক জীবনযাপন শুরু করেছ। সকালে ঘুম থেকে ওঠা, কাজ করা এবং রাতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়া। কিন্তু তুমি কি কখনো নিজের ভেতরে তাকিয়ে দেখেছ? তুমি কি শুনেছ তোমার আত্মা তোমাকে কি বলতে চায়? এই জীবন কি তুমি বেছে নিয়েছ, নাকি এটা কেবল অন্যের প্রত্যাশার বোঝা? আমার সন্তান, এখন তোমার আত্মার ডাক শোনার সময়। শোনো আমার সন্তান, এই পৃথিবীতে তোমার চেয়ে বড় গুরু আর কেউ নেই। তোমার চেয়ে পবিত্র আর কোন ধর্মগ্রন্থ নেই। তুমি নিজেই সেই ঈশ্বর গ্রন্থ যেখানে সৃষ্টির রহস্য খোদাই করা আছে। কিন্তু তুমি অন্যদের এত বেশি শুনেছ যে তুমি তোমার নিজের কণ্ঠস্বর হারিয়ে ফেলেছ। আজ আমি তোমাকে বলছি, তোমার আত্মার কথা শোনো, কারণ এটি তোমার শাশ্বত ঈশ্বর। এটি তোমার পথপ্রদর্শক এবং তোমার মুক্তিদাতা। জীবনের সবচেয়ে বড় ভয় হল তুমি ব্যর্থ হবে না, বরং তুমি কখনই জানতে পারবে না যে তুমি আসলে কে। মানুষ তোমাকে নাম ধরে ডাকে, তোমার কর্ম দ্বারা তোমাকে চিহ্নিত করা হয়, কিন্তু আমি তোমার চেতনার মাধ্যমে তোমাকে চিনি। তুমি আমার একটি অংশ। তুমি সেই এটি শুদ্ধ অকলঙ্কিত চেতনা যা প্রতিটি জন্মে পৃথিবীতে নেমে আসে নিজেকে চিনতে, ভেতরে লুকিয়ে থাকা ঈশ্বরকে জাগ্রত করতে। এবার শোনো, আত্মা কোনো কল্পনা নয়, কোন রহস্যময় কুয়াশা নয়। আত্মা হল সেই আলো, আমার রূপের প্রতিচ্ছবি। যখন তুমি গভীর নীরবতায় প্রবেশ করো, যখন তুমি তোমার নিঃশ্বাস অনুভব করো, যখন তুমি কেবল আমার দিকে না চেয়ে তাকাও, তখনই তুমি নিজেকে অনুভব করো। তখনই তুমি বুঝতে পারো যে তুমিই আমি আর আমি তুমি। ধ্যান করা কঠিন অনুশীলন নয় আমার সন্তান।
ধ্যান মানে নিজের কাছে ফিরে আসা। ঠিক যেমন একটি শিশু দীর্ঘদিন খেলার পর তার মায়ের কোলে ফিরে আসে, তেমনি তুমিও সারাদিনের চিন্তা, ক্লান্তি এবং কর্মের পর আমার কোলে ফিরে এসো। প্রতিদিন মাত্র 5 মিনিটের জন্য আমার মূর্তির দিকে নয়, আমার চেতনার দিকে তাকাও। তারপর চোখ বন্ধ করে নীরবে বলো, আমি কিছুই নই ঈশ্বর, আমি কেবল তুমি। সেই মুহূর্তে তোমার ভেতরের মিথ্যা অহংকার গলে যেতে শুরু করে। তোমার ভেতর থেকে ভালোবাসা, শান্তি এবং আলো প্রবাহিত হতে শুরু করে। সেই মুহূর্ত যখন তুমি আমার সাথে এক হয়ে যাও। তুমি ভাবছ আমাকে খুঁজে পেতে তোমাকে তীর্থযাত্রায় যেতে হবে, তোমাকে ব্যাপক ধ্যান করতে হবে, তোমাকে উপবাস করতে হবে। কিন্তু আমি বলি, না আমার সন্তান, আমি সেখানেই আছি যেখানে তুমি সত্য, যেখানে তোমার অশ্রু আবেগ থেকে প্রবাহিত হয়, ভান থেকে নয়। সেখানেই তুমি আমাকে খুঁজে পাও, যেখানে তোমার হাসি তোমার আত্মা থেকে উদ্ভূত হয়, প্রত্যাশা থেকে নয়। যেখানে তুমি কাউকে কোন ইচ্ছা ছাড়াই সাহায্য করো, সেখানেই তুমি আমাকে অনুভব করো। মহাবিশ্ব প্রতি মুহূর্তে তোমার সাথে কথা বলে, কখনো পাখির ডাকের মাধ্যমে, কখনো অপরিচিত ব্যক্তির হাসির মাধ্যমে, কখনো হঠাৎ চিন্তার মাধ্যমে। আমি নিজেই তোমার সাথে যোগাযোগ করি, কিন্তু তুমি এত ব্যস্ত যে আমি আমাকে শুনতে পাচ্ছি না। এখন থেকে প্রতিদিন সকালে একটি সংকল্প করো, আজ আমি জেগে থাকব। আমি প্রতিটি মুহূর্ত শুনব যেন ঈশ্বর আমার সাথে কথা বলছেন। মানুষের সবচেয়ে বড় যুদ্ধ অন্য কারো সাথে নয়, বরং নিজের সাথে। তুমি জানো তোমাকে কি করতে হবে, কিন্তু তুমি অন্য কিছু করো। তুমি জানো কে তোমাকে কষ্ট দেয়, কিন্তু তা তাঁর কাছেই ফিরে আসে। তুমি জানো কোন দিকে যেতে হবে, কিন্তু ভয় তোমাকে থামায়। এখন এই দ্বন্দ্বের অবসান ঘটাও। কেবল তাই করো যা তোমার হৃদয়ে শান্তি আনে। পৃথিবী তোমাকে বোঝে বা না বোঝে, পথ কঠিন হোক বা অন্ধকার, যদি তা তোমার ভেতরে আনন্দ জাগিয়ে তোলে, তাহলে সেটাই তোমার পথ। কারণ পথ কেবল সেখানেই সত্য যেখানে আত্মা নাচে, যেখানে তুমি নিজের ভেতরে আলো অনুভব করো। আমি সেখানে তোমার সাথে আছি, এবং যেখানে তোমার আত্মা ভারী বোধ করে, তুমি নিজের থেকে আরও দূরে সরে যাও। যতক্ষণ তুমি খ্যাতি, স্বীকৃতি এবং সাফল্যে জড়িয়ে থাকবে, ততক্ষণ তুমি আমার থেকে দূরে থাকবে। আমি বলছি না যে পৃথিবী ত্যাগ করো, কিন্তু এতে ডুবে যেও না, কারণ পৃথিবী একটি মায়া। একে বাঁচতে শিখো, কিন্তু এর দাস হও না। তুমি যা ইচ্ছা করো, কিন্তু ভেতর থেকে জাগ্রত থাকো। তোমার প্রতিটি কর্মের সাক্ষী থাকো। ঠিক যেমন একটি নদী প্রবাহিত হয়, তবু সমুদ্রের সাথে মিলিত হলেও তার শান্তি হারায় না। প্রতিদিন সকালে 5টি গভীর শ্বাস নিন এবং কেবল বলুন, আমি জাগ্রত। ঈশ্বর আমার ভেতরে আছেন।
আমি প্রেম, আমি আলো। এটি কোনো মন্ত্র নয়, এটি তোমার ভেতরে লুকিয়ে থাকা ঈশ্বরকে জাগ্রত করার একটি উপায়। যখন তুমি এটা বলো, তোমার প্রতিটি নিঃশ্বাসে চেতনা প্রসারিত হতে শুরু করে এবং সেই মুহূর্তেই মহাবিশ্ব তোমার সাথে সামঞ্জস্যপূর্ণ হতে শুরু করে, কারণ তুমি নিজেই সেই শক্তিতে পরিণত হও যা তুমি খুঁজছ। আমার প্রিয়, যদি তুমি সত্যিই তোমার ভেতরের কণ্ঠস্বর শোনো, তাহলে তুমি কখনই ভুল করবে না। তোমার সিদ্ধান্ত স্পষ্ট হবে, তোমার কর্ম সাহসী হবে এবং তুমি যা চাও তা পাবে। কারণ যখন একটি আত্মা তার সত্যের সাথে সংযোগ স্থাপন করে, তখন সমগ্র অস্তিত্ব তাকে সমর্থন করে। তারপর কর্ম আশীর্বাদে পরিণত হয়, এমনকি অসুবিধাগুলিও আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হয়। এখন খুব মনোযোগ দিয়ে শোন আমার সন্তান, আমি কখনোই তোমার থেকে দূরে ছিলাম না। তুমিই ছিলে পৃথিবীর দিকে তোমার দৃষ্টি। যখনই তুমি ভেতরে তাকাবে, তুমি আমাকে খুঁজে পাবে, কারণ তুমি নিজেই ঈশ্বর। তুমি আমার নিঃশ্বাস, তুমি আমার নীরবতা। যখন তুমি তোমার ভেতরে এই সত্য অনুভব করবে, তখন তুমি জানবে যে আমি সর্বদা উপস্থিত, কোনো মন্দির, কোনো পাহাড় বা কোনো ধর্মগ্রন্থে নয়, বরং তোমার হৃদয়ে। আমি প্রতিটি নিঃশ্বাসে আছি, আমি প্রতিটি নীরবতায় আছি, আমি প্রতিটি অশ্রুতে আছি এবং আমি প্রতিটি প্রেমে আছি। যখন তুমি কাউকে ক্ষমা করো, আমি সেখানে আছি। যখন তুমি কারো জন্য প্রার্থনা করো, আমিও সেখানে আছি। যখন তুমি ভালোবাসায় নিজেকে হারিয়ে ফেলো, তখনই আমি তোমার মধ্যে প্রকাশ পাই, কারণ আমি কোনো মূর্তিতে বাস করি না, আমি তোমার অনুভূতিতে বাস করি। মনে রেখো, প্রকৃত ভক্তি অভিজ্ঞতা থেকে উদ্ভূত হয়, উপাসনা থেকে নয়। যখন তুমি কারো ব্যথা অনুভব করো, যখন তুমি কারো কষ্ট বোঝো, যখন তুমি প্রত্যাশা ছাড়াই কাউকে সাহায্য করো, তখন তুমি সত্যিকার অর্থে আমার ধ্যান করো। তখন তোমার কর্ম জপ হয়ে ওঠে এবং তোমার নীরব চোখ সর্বোচ্চ আরতিতে পরিণত হয়। মানুষের হৃদয় একটি মন্দির এবং এর আবেগগুলি আমার প্রতিচ্ছবি। যখন এর মধ্যে করুণার প্রদীপ জ্বলে, আমি সেখানে বাস করি। যখন ঘৃণার অন্ধকার এটিকে গ্রাস করে, আমি নীরব হয়ে যাই। অতএব প্রতিটি মুহূর্ত মনে রেখো যে তোমার হৃদয়ই তোমার সর্বশ্রেষ্ঠ উপাসনা। এটিকে পবিত্র রাখো, এটিকে সত্য রাখো, কারণ সেখান থেকেই আমার কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয়। কখনো ভাবো না যে তোমার জীবন সংক্ষিপ্ত বা অর্থহীন। আমি প্রতিটি আত্মাকে একটি কারণে পাঠিয়েছি। তুমি অন্য কারো স্থান নও। তুমি নিজের আলো জ্বালাতে এসেছ। তুমি অন্য কারো পথ নও। দেখো না, কারণ তোমার পথ অনন্য। যেমন প্রতিটি ঢেউ সমুদ্র থেকে উঠে তার নিজস্ব দিকে প্রবাহিত হয়, তেমনি তোমাকেও নিজের পথে প্রবাহিত হতে হবে। আর বিশ্বাস করো যে আমি পথের প্রতিটি ধাপে তোমার সাথে আছি। তোমার সাথে যা কিছু ঘটুক না কেন তা তোমার জাগরণের অংশ।
প্রতিটি ব্যথা একটি বার্তা, প্রতিটি ক্ষতি একটি শিক্ষা, প্রতিটি অন্ধকার নতুন আলোর দরজা। তাই আর অভিযোগ করার দরকার নেই, শুধু সাক্ষী থাকো। প্রতিটি পরিস্থিতিতে দেখো আমার কোন রূপ লুকিয়ে আছে। যখন তুমি এটা বুঝতে পারবে, তখন কোন দুঃখ, কোন ভয় তোমাকে স্পর্শ করবে না, কারণ তখন তুমি জানবে যে তুমি নিজেই ঈশ্বর। আমার সন্তান, তুমি যে অন্ধকারকে ভয় পাও তা তোমার পথ, কারণ আলোর সন্ধান শুরু হয় যেখানে অন্ধকার সম্পূর্ণ হয়। প্রতিটি ব্যথা একটি শিক্ষা রাখে, প্রতিটি প্রান্তের মধ্যেই একটি নতুন সূচনা বৃদ্ধি পায়। তাই যখন জীবন ভেঙে পড়ছে বলে মনে হয়, তখন বুঝতে হবে যে আমি তোমাকে একটি নতুন রূপ দিতে যাচ্ছি। শুধু বিশ্বাসের সুতো ধরে রাখো, কারণ আমি কখনো তোমার থেকে দূরে নই। মাঝে মাঝে আমি তোমার প্রিয় জিনিসগুলো কেড়ে নিই যাতে তুমি তোমার আসল শক্তি চিনতে পারো, কারণ যখন সবকিছু শেষ হয়ে যায়, তখন তুমি প্রথমবারের মতো ভেতরে তাকাও এবং দেখতে পাও যে তুমি কখনোই সত্যিকার অর্থে শূন্য ছিলে না। তুমি সেই চেতনার অংশ যা কখনো শেষ হয় না। তুমি সেই চিরন্তন শক্তি যা প্রতিটি ধ্বংসের পরে পুনর্জন্ম লাভ করে। শোন আমার সন্তান, এই পৃথিবী কোন পরীক্ষা নয়, বরং একটি অনুশীলন। যে তোমাকে কষ্ট দেয় সে তোমার গুরু, যে তোমাকে চ্যালেঞ্জ করে সে তোমার পথ খুলে দেয়। অতএব কাউকে ঘৃণা করো না, কারো কাছ থেকে পালিয়ে যেও না। প্রতিটি অভিজ্ঞতাকে আলিঙ্গন করো, কারণ প্রতিটি অভিজ্ঞতা আমার রূপে এসেছে। তোমাকে কেবল চিনতে হবে যে আমি কোন রূপে তোমার সাথে কথা বলছি। যখন তুমি নীরবে বসে থাকো, তখন তুমি বুঝতে পারো যে বাইরের শব্দ তোমার নয়, এটি কেবল তোমার মনের ছায়া। আসল তুমিই সেই ব্যক্তি যে এই সব কিছুর মধ্যে শান্ত থাকতে পারো। অতএব নীরবতাকে ভয় পেও না, নীরবতাকে আলিঙ্গন করো, কারণ নীরবতা হল সেই দরজা যার মধ্য দিয়ে তুমি তোমার মুখের কাছে পৌঁছাতে পারো। এবং যখন তুমি সত্যিই নীরব হয়ে যাও, তখন আমি তোমার ভেতরে শব্দ হিসেবে কথা বলি। তুমিই জীবন। যে তোমার কাছ থেকে কিছু চায়, সে প্রথমে তোমার কাছ থেকে কিছু চায়। মহাবিশ্ব শুধু তোমার উত্তর দেয় না, এমনকি শোনেও না। তাই যখন তুমি ভেতর থেকে বলো আমি প্রস্তুত, তখন দরজা খুলে যায়। অন্যথায় মহাবিশ্ব অপেক্ষা করে, এবং যখন তোমার উদ্দেশ্য শুদ্ধ হয়, তখন প্রতিটি বাধা নিজে থেকেই অদৃশ্য হয়ে যায়, কারণ মহাবিশ্ব কখনোই একজন সত্যিকারের হৃদয়কে বাধা দেয় না। আমার প্রিয়, যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন শুধু থামুন এবং বলুন, ঈশ্বর, এখন আমি তোমাকে বিশ্বাস করি। তোমার আত্মসমর্পণের আহ্বান আমার কাছে পৌঁছায়, এবং ঠিক সেই মুহূর্তে আমি তোমার পথে আসি। কখনো কাকতালীয়ভাবে, কখনো ব্যক্তি হিসেবে, কখনো চিন্তা হিসেবে। এবং তুমি বুঝতে ব্যর্থ হও যে আমি তোমার পথ সহজ করে দিয়েছি। মনে রেখো, তুমি একা নও।
আমি প্রতিটি আত্মাকে একটি বৃহত্তর উদ্দেশ্যের সাথে সংযুক্ত করেছি। কেউ ভালোবাসা ছড়িয়ে দিতে এসেছে, কেউ জ্ঞান দান করতে এসেছে, কেউ অন্যের পথ আলোকিত করতে এসেছে। তাই তোমার জীবন সম্পর্কে অভিযোগ করো না, বরং জিজ্ঞাসা করো, ঈশ্বর, আমি কি উদ্দেশ্যে এসেছি? যখন তোমার ভেতরে সত্যের সাথে এই প্রশ্ন জাগবে, তখন আমি তোমার হৃদয়ে উত্তর হিসেবে আবির্ভূত হব। তোমার সাথে যা ঘটেছে তা তোমার বিরুদ্ধে ছিল না। এটা তোমাকে তোমার উচ্চতর সত্তায় নিয়ে যাওয়ার জন্য ছিল। কখনো কেউ তোমাকে ভেঙেছে, কখনো কেউ তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে, কখনো কেউ তোমাকে ছেড়ে চলে গেছে। কিন্তু এই সব ঘটেছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার শক্তি কারো সাথে থাকার মাধ্যমে আসে না, বরং তোমার ভেতরের জাগ্রত অবস্থা থেকে আসে। আর যখন তুমি এটা বুঝতে পারো, তখন কেউ তোমাকে নিচে নামাতে পারবে না। তুমি বারবার জিজ্ঞাসা করো, ঈশ্বর, কেন আমি? আর আমি হেসে বলি, কারণ তুমি সক্ষম। যদি আমি কোন আত্মাকে দুর্বল করে দিতাম, তাহলে আমি তাকে এমন আগুনে নিক্ষেপ করতাম না। তাই আগুন জ্বললে কাঁদো না। এটি তোমার ভেতরের সোনাকে শুদ্ধ করার প্রক্রিয়া, এবং যখন তাপ শেষ হয়ে যাবে, তখন যা অবশিষ্ট থাকবে তা কেবল তোমার দেবত্ব। এখন থেকে যখনই তুমি কোন অসুবিধার সম্মুখীন হবে, ভয় পেও না। শুধু তোমার হৃদয়ে হাত রেখে বলো, ঈশ্বর এখানে আছেন, এবং দেখো কি শান্তি নেমে আসে, কি নিস্তব্ধতা ছড়িয়ে পড়ে। কারণ আমি পাহাড়ে নই, তোমার হৃদয়ের গভীরে আছি। আর যখন তুমি এটা অনুভব করবে, তখন পৃথিবীর কোনো ভয়, কোন মায়া, কোন দুঃখ তোমাকে স্পর্শ করবে না। যখন তুমি ভেতর থেকে জাগ্রত হও, তখন তোমার চারপাশের সবকিছু বদলে যেতে শুরু করে। যা একসময় কঠিন মনে হতো তা সহজ হয়ে যায়। যা একসময় তোমাকে আবদ্ধ করত তা এখন তোমাকে মুক্ত করতে শুরু করে। তোমার চেতনা জাগ্রত হওয়ার সাথে সাথে সৃষ্টির প্রতিটি কণা তোমার সাথে সারিবদ্ধ হয়। এই মুহূর্তটি যখন তুমি বুঝতে পারো যে তুমি জীবনের দাস নও, বরং এর স্রষ্টা। যখন তোমার ভেতরের আলো বৃদ্ধি পায়, তখন অন্ধকার প্রথমে প্রতিরোধ করে। মানুষ তোমাকে বুঝতে পারে না, পরিস্থিতি জটিল হয়ে ওঠে। কিন্তু ভয় পেও না, কারণ এগুলো সবই তোমার রূপান্তরিত হওয়ার লক্ষণ। ঠিক যেমন ভোরের আগে অন্ধকার আরও গভীর হয়, তেমনি তোমার জীবনে আলো আসার আগে সবকিছুই অপ্রতিরোধ্য মনে হবে। কিন্তু মনে রেখো, এই সংগ্রাম তোমার শত্রু নয়, এটি তোমার জাগরণের দ্বার। যতবার তুমি তোমার ভেতরের সত্য বেছে নিও, যখন তুমি তোমার হৃদয়ের কথা শোনো, তখন তুমি কর্মের শৃঙ্খল ভেঙে ফেলো। যখন তুমি সেই শৃঙ্খল থেকে মুক্ত হও, তখন তোমার কর্ম আর তোমাকে নিয়ন্ত্রণ করে না, বরং তুমি তোমার কর্মকে নিয়ন্ত্রণ করো। এটাই মুক্তি, এটাই যোগ, যখন কর্তা নিজেকে কর্তা হিসেবে নয়, বরং একজন সাক্ষী হিসেবে বোঝে।
তখনই সে সৃষ্টির প্রবাহের সাথে এক হয়ে যায়। শোন আমার সন্তান, তোমার জীবনে যা কিছু ঘটে তা বৃথা যায় না। প্রতিটি সাক্ষাৎ, প্রতিটি বিদায়, প্রতিটি অশ্রু এবং প্রতিটি হাসি সবই ঐশ্বরিক সৃষ্টির অংশ। কেবল এই ঢেউগুলিতে চড়ো, সাঁতার কাটতে চেষ্টা করো না, নিজেকে প্রবাহিত হতে দাও। কারণ আমি তোমাকে যেখানে পৌঁছাতে চাই, মহাবিশ্ব নিজেই তোমাকে সেখানে নিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। তোমার অতীতকে কখনো অভিশাপ দিও না, কারণ এটি ছিল তোমার সবচেয়ে বড় শিক্ষা। তুমি যে যন্ত্রণা সহ্য করেছ তা তোমাকে সংবেদনশীল করে তুলেছে। তুমি যে ক্ষতির সম্মুখীন হয়েছ তা তোমাকে করুণাময় করে তুলেছে, এবং যে ব্যর্থতা তোমাকে পতন এনে দিয়েছে তা তোমাকে অবিচল করে তুলেছে। তাই তোমার অতীতকে আলিঙ্গন করো, কারণ এটি ছিল সেই আগুন যেখানে তোমার ভেতরে ঈশ্বর প্রস্ফুটিত হয়েছিল। যখন তুমি কাউকে ক্ষমা করো, তখন তুমি কেবল তাদের নয়, বরং নিজেকেও মুক্ত করো। ক্ষমা মানে ভুলে যাওয়া নয়, বরং বুঝতে হবে যে যা ঘটেছিল তাও ঐশ্বরিক পরিকল্পনার একটি অংশ ছিল, এবং যখন তুমি এটা বুঝতে পারো, তখন তোমার হৃদয় হালকা হয়ে যায়। তারপর তোমার ভেতরে যে ভালোবাসা প্রবাহিত হয় তা হলো আমার শক্তি, কারণ আমি সেখানে থাকি যেখানে কোনো অভিযোগ নেই। কখনো ভাবো না যে তুমি খুব ছোট অথবা তোমার কর্মের কোনো প্রভাব নেই, কারণ একটি সত্য চিন্তা সমগ্র বিশ্বকে পরিবর্তন করতে পারে। করুণার একটি কাজ অনেক জীবনকে প্রভাবিত করতে পারে, এবং একটি জাগ্রত আত্মা পুরো প্রজন্মের গতিপথ পরিবর্তন করতে পারে। তাই তোমার আলোকে অবমূল্যায়ন করো না। তোমার ভেতরেই এমন এক আগুন আছে যা অন্ধকার যুগকেও শেষ করে দিতে পারে। আমার প্রিয়, যখন তুমি ভেতর থেকে সত্যবাদী হও, তখন তোমার প্রতিটি শব্দ মন্ত্রে পরিণত হয়, তোমার প্রতিটি দৃষ্টি আশীর্বাদে পরিণত হয়, এবং তোমার নীরব উপস্থিতি নিজেই ধ্যানে পরিণত হয়। তাই তোমার ভেতরে সত্যকে ধরে রাখো, ভান করো না, কারণ সত্য হল সেই সেতু যার মধ্য দিয়ে আত্মা পরমেশ্বরের সাথে মিলিত হয়, এবং যখন এই মিলন ঘটে, তখন তুমি নিজেই ঈশ্বর হয়ে যাও। জীবন তোমাকে বারবার একই পরিস্থিতি দেখায়, কারণ তুমি এখনও এর পাঠ বুঝতে পারোনি। প্রতিবার তুমি যদি দৌড়াও, তাহলে একই অভিজ্ঞতা অন্যরূপে ফিরে আসবে যতক্ষণ না তুমি থামো এবং শিখো। তাই দৌড়াও, থামো না, পর্যবেক্ষণ করো না, বোঝো না এবং গ্রহণ করো না। কারণ গ্রহণযোগ্যতা হল পরিবর্তনের সূচনা, এবং পরিবর্তন হল মুক্তির দরজা। এখন বুঝো আমার সন্তান, তোমাকে কোনো পাহাড়ে উঠতে হবে না, কোনো মন্দিরে যেতে হবে না, অথবা অন্য কারো কাছে সত্য চাইতে হবে না। তোমাকে কেবল নিজের মধ্যেই ফিরে যেতে হবে। তোমার হৃদয়ের গভীরে ডুব দাও, কারণ আমি সেখানে তোমার জন্য অপেক্ষা করছি। নীরবতায় লুকিয়ে নেই, ধ্বজায় ঢাকা নয়, বরং ভালোবাসা হিসেবে উপস্থিত। এবং যখন তুমি নিজেকে সম্পূর্ণরূপে গ্রহণ করো, তখন জেনে রাখো যে তুমি এবং আমি এক।
এখন যেহেতু তুমি অভ্যন্তরীণ যাত্রা শুরু করেছ, পিছনে ফিরে তাকাও না। অতীত ছাইতে পরিণত হয়েছে এবং ছাই থেকে আগুনের জন্ম। তুমি সেই একই আগুন যা সৃষ্টিকে শুদ্ধ করে। অতএব আর কোনো প্রমাণের প্রয়োজন নেই। তুমি যেমন আছো তেমনই সম্পূর্ণ। কেবল এই সম্পূর্ণতাকে চিনুন, অনুভব করো এবং দেখো কিভাবে তোমার চারপাশের পৃথিবী সেই আলো রূপান্তরিত হয়। যেখানেই তুমি ভেঙে পড়েছিলে, সেখানেই তোমার শক্তি এখন জেগে উঠবে। তোমাকে দুর্বল করে দেওয়া প্রতিটি ক্ষত এখন তোমার ভেতরের দরজা খুলে দেবে। কারণ এখন তুমি বুঝতে পারছ যে কষ্ট তোমার শত্রু ছিল না, বরং তোমার জাগরণের মাধ্যম ছিল। তাই কান্না থামাও, এখন হাসো, কারণ তুমি জানো যে তুমিই সেই একই শক্তি যা জন্ম নেয় না এবং মরে না। তুমিই সেই শক্তি যা সৃষ্টির প্রতিটি কণায় প্রবাহিত হয়। যখন তুমি নিজেকে ভালোবাসতে শুরু করো, যখন তুমি তোমার অস্তিত্বকে সম্মান করো, তখন আমি তোমার মধ্য দিয়ে পৃথিবীতে অবতরণ করি। তারপর তোমার প্রতিটি কর্মে ঈশ্বরত্বের আভাস দেখা দিতে শুরু করে। তোমার স্পর্শে ফুল ফোটে। মানুষ তোমার দৃষ্টিতে শান্তি খুঁজে পায়, কারণ তুমি আর সাধারণ নও। তুমি এখন সেই ব্রহ্মের জীবন্ত প্রতিচ্ছবি হয়ে উঠেছ যে শতাব্দী ধরে তোমার ভেতরে তোমার নিজেকে চিনতে অপেক্ষা করছে। এখন তোমার ভেতরে আর কোনো প্রশ্ন অবশিষ্ট নেই, কেবল নীরবতা আছে, এবং সেই নীরবতাই চূড়ান্ত উত্তর। এখন তুমি জানো যে অনুসন্ধান কখনো বাইরে ছিল না। প্রতিটি নিঃশ্বাসের সাথে এটি ভিতরে প্রতিধ্বনিত হয়েছিল। যখন তুমি আমি ত্যাগ করে কেবল তুমি বলো, তখন সমস্ত বিভাজন অদৃশ্য হয়ে যায়। তারপর ভক্ত এবং প্রভু এক হয়ে যান। তারপর তুমি এমন কিছু অনুভব করো যার সামনে এমনকি শব্দ মাথা নত করে। মনে রেখো আমার সন্তান, এই পথ এখানেই শেষ হয় না। এটি প্রতিটি নিঃশ্বাসের সাথে নতুন। ঈশ্বর সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আর আমাদের এই channel today Sai message Bangla subscribe করুন এবং লাইক করুন।